আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও ছাড়লে ফর you. অর্থাৎ আপনি যদি AI দিয়ে এই ভিডিওগুলো বানান, তাহলে আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক এই প্ল্যাটফর্মগুলোতে অনেক অনেক ভিউ আসবে। তো আপনি বসবাস করবেন বাংলাদেশে, এই ভিডিওগুলো হবে আপনার ইউরোপীয় স্টাইলে। তো এই ভিডিওগুলো দেখে যদি আপনি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম মারাত্মক AI দিয়ে ভিডিও বানাতে আপনাকে নিয়ে যাব ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? আমরা চলে যাচ্ছি প্রথমে ক্রোম ব্রাউজারে। এই যে ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে এখানে দেখেন, এই যে আমি একটা ইন্টারফেস নিলাম, যেহেতু আমাদের যে ইন্টারফেস নিলাম, ইন্টারফেস নেওয়ার পর এখানে সার্চ বক্স, সার্চ বক্সে লিখবেন tagline, TECH tagline, tagline দিবেন। ট্যাগলাইন দেওয়ার পরে এখানে তাদের প্রধান ওয়েবসাইট যেটা আছে সেটার উপর ক্লিক দিবেন। ওকে, এটার উপর ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক দিবেন। সার্চ এখানে একটা অ্যাড আসবে, ক্লোজ দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে লিখবেন SNOW, snow. Snow দেওয়ার পর এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনাকে তাদের আরেকটা ওয়েবসাইট নিয়ে যাবেন। এখন আপনি একদম এই যে দেখেন একটা ইন্টারফেস, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর একদম নিচে নামে যাবেন, একদম নিচে। যে আমি নিচে নামে যাচ্ছি, একদম নিচে নামে যাবেন। এই যে আমি নিচে নামতেছি, স্ক্রল করে একটু নিচে নামবেন, ঠিক আছে? নিচে নামার পর এখানে দেখেন সিনেমাটিক উইন্টার, এরকম এই একটা প্রম্পট পাবেন, এই প্রম্পটটা আপনি কপি করবেন, ঠিক আছে? একদম শুরু পুরো প্রম্পট নেবেন কিন্তু, না হয় হবে না। তারপর মেক শিওর এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর ক্রিয়েট উইথ ফ্লো দিবেন, এখানে ক্লিক দিবেন। আপনাদের যদি এরকম, আমি আগে করছি এই জন্য আমাকে গুগল অ্যাকাউন্ট খুলতে হচ্ছে না, আপনারা যদি নতুন করে অবশ্যই আপনাদের গুগল অ্যাকাউন্ট খুলতে হবে। এরপর দেখেন ক্রিয়েট উইথ ফ্লো, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখেন নিউ প্রজেক্ট এরকম আসবে নিচে। আপনি এখানে নিউ প্রজেক্টের এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাকে আরেকটি নতুন ইন্টারফেস চলে নিয়ে আসবে। এখানে দেখেন টেক্সট টু ভিডিও, ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পরে frame to video, frame to ভিডিওতে দেওয়ার পরে এখানে দেখেন প্লাস আইকনে ক্লিক দিবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আপলোড আসবে। আপলোডে ক্লিক দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনি গ্যালারি থেকে আপনার পছন্দ মতো ছবিটি চয়েস করবেন। চয়েস করে আপনি এভাবে ডান দিবেন। ডান দেওয়ার পর এখানে দেখেন আপনাকে ছোট বড় করার জন্য আপনাকে সুযোগ দিচ্ছে, আপনি ক্রপ করতে পারবেন, ঠিক আছে? আমি ছোট বড় করলাম, একটু ছোট বড় করে নিলাম। করে নেওয়ার পরে এই যে দেখেন, ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখানে দেখেন জেনারেট, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর ওই যে যেই প্রম্পটটা আমি কপি করছিলাম ওটাকে আমি এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন
আপনি ওকে দেওয়ার জন্য আপনাকে একটা সাদা একটা আইকন দেখবেন, এই আইকনে ক্লিক দিবেন। ওই I
click দেওয়ার পরেই ভাই আমাদের কাজ শুরু, আমাদের ভিডিও কাজ শুরু হচ্ছে। এখানে দেখেন আপলোড নিচ্ছে যে 5 সেকেন্ড, 6 সেকেন্ড এইভাবে আপলোড নিবে। এই ভাই দেখেন ভাই, এই যে আমাদের ভিডিও কিন্তু একদম কমপ্লিট, ভিডিও কিন্তু একদম জেনারেট হয়ে গেল। এই যে এখানে আছে ভিডিও আইকনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন ভিডিওটা এখন চলবে একদম সিনেমাটিক স্টাইলে, ইউরোপীয় স্টাইলে। এই যে ওয়াও, অসাধারণ, অসাধারণ।
টুনও আসতেছে। এরপর এখানে দেখেন উপরে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন অরিজিনাল সাইজ, ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পরেই কিন্তু এই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। আপনি আপনার গ্যালারি থেকে এই ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, আমাদের গ্যালারিতে কিন্তু নিয়ে যাচ্ছে। এইখান থেকে দেখে আপনি বিভিন্ন ফেসবুক, ইউটিউব, টিকটকে যদি আপনি দেন, তাহলে অবশ্যই আপনি অনেক অনেক ভিউ পাবেন। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।